বন্ধুরা, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। কোথায় কোথায় যাচ্ছি? আজকে যাচ্ছি শিবডাঙ্গী তিল ভান্ডেশ্বর শিব মন্দিরে। তো চলো যাওয়া যাক। আর এই তিল ভান্ডেশ্বর শিব মন্দির আমাদের মালদা জেলার বামনগোলা ব্লকের শিবডাঙ্গিতে অবস্থিত। আমাদের পাকুয়া থেকে শিবডাঙ্গির দূরত্ব প্রায় 22 কিলোমিটারের মতো। কিভাবে যাবে এই শিব মন্দিরে? যে কোনো জায়গা থেকে নালাগোলার বাস ধরে নাও, চলে আসো সোজা নালাগোলা। নালাগোলা থেকে অনেক টোটো পাবে যেগুলো শিবডাঙ্গির পর্যন্ত নিয়ে যাবে। 10 থেকে 20 টাকা ভাড়া নেবে। পাকুয়া পার করার কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম বেলতলা শ্মশানে, যেটা মহেশপুরের একটু আগেই অবস্থিত। আর এই শ্মশানে শিব পুজোর সময় এক বিরাট শ্মশান মেলার আয়োজন হয়ে থাকে। এরই মধ্যে পৌঁছে গেলাম নালাগোলা বাস স্ট্যান্ডে। আর নালাগোলা বাস স্ট্যান্ড থেকে ডিটলের রাস্তায় 3 কিলোমিটার মতো গেলেই ডান হাতে পড়বে শিবডাঙ্গি যাওয়ার রাস্তা। আর নালাগোলা থেকে বেরোনোর 5 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে গেলাম শিবডাঙ্গি যাওয়ার রাস্তার কাছে। আর সামনেই দেখতে পাচ্ছ যে প্যান্ডেলটা, এই প্যান্ডেলের পাশ দিয়ে ডান দিকে রয়েছে শিবডাঙ্গি যাওয়ার রাস্তা। তো এখান থেকে ডান দিকে আমরা ঢুকে গেলাম। আর আমরা যেহেতু শিব পুজোর দুদিন আগে এসেছি, সেই জন্য এখন রাস্তা পুরো ফাঁকা। আর তোমরা যারা ভাবছো শিব পুজোর সময় আসবে তাদের জন্য বলছি, তোমরা কিন্তু তখন বাইক নিয়ে ভেতরে আসতে পারবে না। তখন বাইক তোমাদের রাস্তার পাশে যে পার্কিংগুলো থাকবে সেখানেই পার্ক করতে হবে। Shivratri র দিন এই রাস্তায় প্রচুর ভিড় হয়, সেই জন্য এই রাস্তায় সেই দিন বাইক বা কার অ্যালাউ করে না। আর এই রাস্তায় কিছুটা এগোলেই বাম দিকে পেয়ে যাবে একটা রেস্টুরেন্ট, তোমরা চাইলে এখানে খাওয়া দাওয়া করে নিতেই পারো। আর Shivratri র দিন ভোলে বাবার মাথায় জল ঢালার জন্য প্রচুর লোক হয়, সেই জন্য এই জল ঢালার লাইনটাও কিন্তু অনেক বড় হয়। এখন যে জায়গা দিয়ে যাচ্ছি এই পর্যন্ত প্রায় চলে আসে লাইনটা। আর তোমরা যারা ভাবছো যে বাবার মাথায় জল ঢালবে, তারা অবশ্যই যত সকালে পারো আসার চেষ্টা করবে, না হলে তোমাদেরও 2 থেকে 3 ঘন্টা লাইন দাঁড়াতে হবে বাবার মাথায় জল ঢালার জন্য।
ফাইনালি আমরা এসে পৌঁছলাম কিন্তু শিবডাঙ্গিতে। আর সামনে যে গাছটা দেখতে পাচ্ছ এটাই কিন্তু সেই গাছটা, যেই গাছটার নিচে পুরো মন্দিরটি রয়েছে। আর এইরকম গাছের ভেতরে মন্দির পশ্চিমবঙ্গে খুব কমই দেখা যায়। আর যেহেতু আর 2 দিন আছে পুজোর, সেই জন্য চারিদিকে প্যান্ডেল করে ঘিরে ফেলেছে, তাই এই মন্দিরটিকে চারপাশ থেকে ঘুরিয়ে খুব ভালোভাবে দেখাতে পারলাম না। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। আর দেখতে পাচ্ছ ভেতরে যাওয়ার সময় একটা গেট পড়বে। আর আজকে যেহেতু সোমবার ছিল সেই জন্য আজকে মন্দির খোলাই ছিল। আর আমরাও আস্তে আস্তে উপরে উঠে গেলাম বাবার দর্শনের জন্য। আর সিঁড়ি দিয়ে উঠেই প্রথমেই প্রণাম জানালাম নন্দী মহারাজকে। আর আজকে যেহেতু সোমবার সেই জন্য আজকে মন্দির খোলাই ছিল, তাই মন্দিরে খুব ভালোভাবে দর্শনটা নিতে পারলাম। বাবার দর্শন নিয়ে আমরা মন্দিরের চারিপাশটা ঘুরে দেখতে শুরু করলাম। তো তোমরাও দেখতে থাকো। আর এই তিলভান্ডেশ্বর শিব মন্দির মালদা ডিস্ট্রিক্টে অবস্থিত হলেও মালদা এবং দক্ষিণ দিনাজপুর এই দুই ডিস্ট্রিক্টের মানুষ সমানভাবে ভিড় জমায়। Shivratri র দিন তো হাজার হাজার লোক আসে বাবা bholenath এর মাথায় জল ঢালতে। আর এই মন্দিরটি পুরোপুরি রয়েছে একটি বটগাছের ভেতরে। তোমরা চোখের সামনে না দেখলে হয়তো বিশ্বাস করবে না। আর আমাদের পশ্চিমবঙ্গে এরকম গাছের ভেতর মন্দির কিন্তু খুব কমই দেখা যায়। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর অবশ্যই তোমরা শেয়ার করো যাতে সবার কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। আর ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো।
కోనేటి రాయడువాడు, కోనేటి రాయడువాడు, కోనేటి రాయడువాడు, కోనేటి రాయడువాడు. కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు, కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు, కొండలలో నెలకొన్న కోనేటి రాయడువాడు.
আবার দর্শন করেই সোজা এগোতে থাকলাম নদীর ঘাটের দিকে। আর বাবার মন্দিরের পাশ দিয়েই যে রাস্তাটা রয়েছে ওই রাস্তা ধরে সোজা এগোতে থাকলেই চলে যাবে ঠিক নদীর ঘাটে। মন্দির থেকে খুব বেশি দূরে নয়, পায়ে হাঁটলে খুব জোর 2 থেকে 3 মিনিট লাগতে পারে। আর এই নদীটি যেহেতু বর্ষার জলে পুষ্ট, সেই কারণে এই নদীতে এই সময় খুব একটা বেশি জল থাকে না। আর এই নদীটির নাম কি আমার ঠিক জানা নেই, তোমরা যদি জানো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এই যে সামনে দেখতে পাচ্ছ এটাই নদীর ঘাট। সামনে অনেক লোক ছিল, সেই কারণে আমি আর ভেতরে গিয়ে ভিডিও করলাম না। এরপরে চলে আসলাম মেলার ভিতরে। আর দেখতেই পাচ্ছ দুদিন আগেই মেলাতে কত দোকান চলে এসেছে। আর এই শিবডাঙ্গিতে Shivratri উপলক্ষে যে মেলাটি আয়োজিত হয় এটি 3 দিন নাগাদ হয়। আর আমরা এখন যেই রাস্তা দিয়ে যাচ্ছি এটাও কিন্তু আর একটা রাস্তা, যেই রাস্তা দিয়ে তোমরা আসতে বা যেতে পারো, কিন্তু এই রাস্তাটিও পুজোর দিন বন্ধ করে দেওয়া হয়। আর তোমরা ভিডিওতে অনেক ভাইরাল তালতলা দেখেছো, একবার এই তালতলাটাও দেখো। রাস্তার পাশে সারিবদ্ধভাবে কত তাল গাছ রয়েছে, যেটা দেখতে লাগছে অপূর্ব সুন্দর। এরপরে আমরা বাবার মন্দিরের সামনে দিয়ে বাড়ির দিকে রওনা দিলাম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও।